মরশুম পড়তেই শুরু হয়েছে চোরা শিকারীদের দাপট। বন্দুকের নলে ঝরে পড়ছে পরিযায়ী পাখিরা, নষ্ট হচ্ছে প্রকৃতির ভারসাম্য, অথচ প্রশাসন নির্বিকার। ঘুঘু, পানকৌড়ি, বক যাই দেখা যায় সোজা গুলি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা থেকে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল সব জায়গায় একই চিত্র। শীত নামলেই শুধু সাইবেরিয়া সহ ভিনদেশি পাখিরা ভিড় জমায় ধান খেতে, জলাশয়ে খাবারের খোঁজে, আর সেই সুযোগে ওত পেতে বসে থাকে চোরা শিকারীর দল। কখনো গাছের ফাঁক দিয়ে এয়ারগান, কখনো মোটর বাইকে চেপে নির্জন মাঠে পাখির খোঁজে। সংগ্রামপুর, ইটিন্ডা, পানিটর, গাছাবিল, বল্লি একাধিক জায়গায় বাড়ছে শিকারীদের তৎপরতা। ক্যামেরা দেখেই বদলে যায় সুর। আমরা তো শুধু মাছ খাওয়া পাখি তাড়াচ্ছি, কিন্তু বাস্তবে দেখা যায় ব্যাগ ভর্তি মৃত ঘুঘু, পানকৌড়ি, আরো কত পাখি। কোমরে গুলি ভর্তি ব্যাগ, হাতে দুনলা বন্দুক, বাইক নিয়ে ঘুরছে এ প্রান্ত থেকে ও প্রান্তে। প্রশ্ন করলেই ছুটে পালায় চোরা শিকারীরা। যুক্তিবাদী ও বিজ্ঞান মঞ্চের সদস্য রঞ্জিত মুখার্জি বলেন, এভাবে নির্বিচারে পাখি মারা মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট করা। এই পাখিরাই তো পরিবেশের বন্ধু। কীট পতঙ্গ, শামুক, গুগলি খেয়ে বাস্তুতন্ত্রকে রক্ষা করে। এভাবে চলতে থাকলে আগামী প্রজন্ম দেখবে এক নিঃশব্দ প্রাণহীন শীত। চোরা শিকার বন্ধে প্রশাসনের দ্রুত পদক্ষেপ দরকার, না হলে হারিয়ে যাবে পাখিদের কলকাকলি, হারিয়ে যাবে প্রকৃতির সৌন্দর্য, শান্ত।
এগুলো?
আর ওই মাছ টাছ খায়, ধান ধান খায়, ধান খায়, ওই জন্য ধান উড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, ধান খায় আর কি খায়?
ওরা ধান গম খায় আর কি আর আর বকগুলো মাছ খায়, মাছ খায়, মাছ।
আর কি? হ্যাঁ, আর ইয়া মাছ খায়। কি কি মারো তোমরা? ইয়ে ইয়ে হ্যাঁ হ্যাঁ,
এ ওই শখ করে দুই একদিন আসে।
তোমরা অ্যাকচুয়ালি কি এটা
যে কোনো দু একটা পাখি মারা যায়।
কি পাখি এগুলো সব?
এবার ঘুঘু পাখি, বক দুই একটা, এছাড়া তার অন্য কিছু না।
আর এমনি অ্যাকচুয়ালি এই পাখিগুলো কোথায় বসে?
হ্যাঁ, পাখি ধান খেতে বেশি বসে, ধান খাতে বেশি বসে, ধান খাতে, গাছে এখানে বেশি বসে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা,
আর যেটা হচ্ছে এই এই মানে কত রকমের পাখি পাওয়া যায় এখন? এই শীত পড়েছে তো,
এদিকে পাখি সেরকম আসে না, পাখি আসে আমাদের দিকে, সুন্দরবনের দিকে পাখি বেশি।
এখানে কি কি পাখি আসে?
এখানে সেরকম পাখি ওই কোনো রকম ধান পাখি দুটো চারটে বক আসে, দু একটা ঘুঘু পাখি আসে, আর কিছু আসে না।
হ্যাঁ, পানকৌড়ি, পানকৌড়ি
পানি কবি জল তলে থাকে,
ওটাও তো মারছে ওরা।
জল তলে থাকে। যাইনি কোনো ওদের সাথে বলতে পারি আমার দ্বারায় আমি ব্যস্ত।
না, এই শীতের মরশুমিতে কি কি পাখি আসে?
শীতের মরশুমে এদিকে সেরকম পাখি আসে না, কোনো অন্য নতুন কোনো পাখি আসে না।